হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা আসছি ভ্যাকেশনে, তো ভাবলাম যে ছোট্ট একটু ব্লগ করেই ফেলি, যেহেতু অনেকদিন কোনো ব্লগ করা হয় না। আর ভ্যাকেশনে আমরা যে জায়গাটাতে আসছি এটা একদম ইটালির পাশে, বাট একদম মাউন্টেইনের মধ্যে আসলে, মানে মাউন্টেইনের নিচে, চতুর্দিকে মাউন্টেইন আর হচ্ছে আমাদের ক্যাম্পেইনটা হচ্ছে নিচে। তো এখানে পাহাড় থেকে যে পানি মানে ঝর্ণা ঝরে, সেই পানি থেকে যেই মানে নদীর মতো একটা যে লেক লেক টাইপের কিছু হয়, সেটাই হচ্ছে এখানে। আর এখানে প্রচুর মাছ। আসলে ক্যামেরাতে আমি জানি না ওভাবে দেখা যাবে কিনা, বাট আমি এটা শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করছি। সো নাইস, আসলে প্রকৃতি প্রকৃতিই সুন্দর। আমরা তো শহরের মধ্যে থাকি, ইট কাঠের মানে ঘর বাড়ি এগুলো তো আসলে দেখা যায় না সচরাচর। What?
Small fish.
Fish? Big fish? Ah yes! I try to take in a video if I can. এখানে কত বড় একটা ফিশ। পানি এত পরিষ্কার এখানে, মানে আমার আমার পা কিন্তু পানির ভেতরে, বাট একদম ক্লিন দেখা যাচ্ছে। আর এইখানে কত মাছ, ছোট ছোট মাছ। I should I should take some food and if, maybe if I uh, give food them and they they could come close to me.
Yeah, yeah.
But it's so cold.
That's a fish.
Yeah, it's so fresh. অনেক ঠান্ডা পানি। উফ, উহ। আমার হাজবেন্ড হচ্ছে আমার ক্যামেরাম্যান হওয়ার অযোগ্য, মানে তাকে একটু ভিডিও করতে দিলে যে সে কিসে যে ভিডিও করে, কি যে করে, তার থেকে ভালো আমি এইভাবে ভিডিও করি। তো আমরা এখন হচ্ছে নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার ইচ্ছা আসছে আসলে ঝর্ণা দেখার, মানে কোন জায়গা থেকে এই পানিটা আসতেছে সেইটা দেখার জন্য। সো এটা এক প্রকারের অ্যাডভেঞ্চার হইতে যাচ্ছে, যদিও আমি অ্যাডভেঞ্চারের জন্য একদমই পারফেক্ট না। পানিটা খুবই ঠান্ডা, এই পানির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া আসলে একটা চ্যালেঞ্জের বিষয়। আমি আমার স্যান্ডেল রেখে চলে আসছিলাম, সো এখানে ইয়ানিস যে স্যান্ডেল নিয়ে আসছে, সে আবার খুব বেশি ক্যামেরাতে আসতে চায় না, সো আমি আমাকেই ভিডিও করি। সো আমরা আসলে ঘুরে ঘুরে ঝর্ণা দেখা তো পেলামই না, কারণ সেটা যে কোন জায়গা থেকে পড়তেছে এত দূরে যাওয়ার আসলে এনার্জি ধৈর্য কোনোটাই নাই। আর প্রচুর ঠান্ডা পানি, ঠান্ডা পানির মধ্যে দিয়ে আসলে হাঁটাটা খুব কষ্টের একটা বিষয়। সো আমরা আমাদের ক্যাম্পিংয়ে ফিরে আসছি আবার। আপনাদেরকে দেখাই আমাদের ক্যাম্পিংটা কেমন। সো এটা অনেক বড় একটা ক্যাম্পিং। আমরা এখানে আছি হচ্ছে বেশ কয়েকদিনের জন্য, মোটামুটি পুরো ভ্যাকেশনটাই আমরা এখানে থাকবো।
জায়গাটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এইখানে সব প্লেগ্রাউন্ড বাচ্চাদের খেলাধুলার জন্য, তারপরে তার পেছনে আছে হচ্ছে সুইমিং পুল। আর আপনাদের যদি আমি জায়গাটা দেখাই, দেখেন পুরাটা হচ্ছে পাহাড়, আমাদের চতুর্পাশে হচ্ছে পাহাড়, জাস্ট মাঝখানের হচ্ছে আমরা আছি, একদম পাহাড়ের নিচে মাঝখানে আমরা আছি। আর এই যে ছোট একটা ঘর দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বারবিকিউ করার জন্য। এখানে সবাই যে, যে যখন যার মনে চায় এসে বারবিকিউ করতে পারে। এখানে সব কিছু রাখা আছে, সব সরঞ্জাম এখানে রাখা আছে। আর এখানে টেনিস বল খেলার হচ্ছে জায়গা, যত ধরনের অ্যাক্টিভিটিস মানে আছে, মোটামুটি অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে এখানে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। সো এইটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা একটা, এটার মধ্যে যে বাচ্চারা লাফালাফি করে, চাইলে বড়রাও লাফালাফি করতে পারে। এইটা হচ্ছে সুইমিং পুল। আমরা আসবো এখানে আরো পরে, বিকালের দিকে হয়তো বা, এখন না। আর আমরা এখন হেঁটে হেঁটে আর একটু সামনের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে ভলিবল খেলার জায়গা। It's for play volleyball, no?
Hmm?
Or basketball?
Basketball, football, no foot.
Basketball, football too? How you play football here?
Yeah, you can see you have the cage.
Ah yes, ah yes yes.
This cage. And I think yes, you can maybe use this for volleyball.
So এখানে ভলিবল, বাস্কেটবল অর ফুটবল তিনটাই খেলা যাবে। সো এই ক্যাম্পিংটাতে আসলে এটা আসলে অনেক বড় একটা জায়গা, অনেক বড় জায়গা জুড়ে এই ক্যাম্পিংটা করা। আর জায়গাটা অনেক সুন্দর, বাড়ি টাড়িগুলা যেভাবে ওরা রাখছে মানে খুব সুন্দর। আর প্রত্যেকটা বাড়ি হচ্ছে কাঠের তৈরি অবশ্য এখানে। সো যেমন দেখতে পাচ্ছেন আমার পেছনের এই বাড়িটা, এগুলা হচ্ছে কাঠের তৈরি, সবগুলা বাড়ি হচ্ছে কাঠের তৈরি এখানে। আর সবগুলা বাড়ি হচ্ছে দেখতে অনেক অনেক সুন্দর। আর এখানে দুইজন থেকে শুরু করে চারজন, পাঁচজন বা ছয়জনের জন্য হচ্ছে এক একটা বাড়ি এক একজনের খুব একদম পারফেক্ট। অনেক জায়গা আছে ভেতরে, মানে ছোট, বাট ওরা এমনভাবে অর্গানাইজ করছে যে ভিতরে মানে অনেক জিনিসপত্র রাখার মতো একটা মানে ক্যাপাসিটি আছে। যেমন এরকম একটা বাড়ি, এর মধ্যে দুইটা রুম আছে, আর kitchen, bathroom, toilet, living room, সাথে যে বাইরে যে বারান্দা দেখতেই পাচ্ছেন এরকম বারান্দা। প্রত্যেকটা ঘর একই রকম। সো আমরা আমাদের ক্যাম্পিংটা একটু ঘুরে দেখলাম, বাট এটা আসলে অনেক বড়, শেষ করা সম্ভব না এভাবে। আর এখন দুপুর টাইম হয়ে গেছে, ক্ষুধাও লেগে গেছে। সো আমরা চলে আসছি আমাদের আমাদের যেই বাড়িটা আমরা নিছি, বাড়ি বলতে পারি, এটা হচ্ছে পিছনের এটা। সো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর যেহেতু আমরা এখানে অনেকদিন আছি, সো অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করবো আমরা কি কি করছি। আর এর মধ্যে হয়তো বা আমরা একটু মোনাকো আর ইতালিতেও যেতে পারি, তো সেগুলো নিয়েও ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ইয়া, আজকের মতোই ছিল আমার ছোট্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।